প্রিয় নবীর মুবারক সফর, প্রিয় নবীর মুবারক সফর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম বেরা মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক সফর। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠানের মধ্যে বিগত পর্বগুলোতে আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন সফর নিয়ে আলোচনা শ্রবণ করেছি। আলহামদুলিল্লাহ গত পর্বেও আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত সম্পর্কিত আলোচনা শ্রবণ করেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনাতে সফর করেছেন। ওই সফরের অবস্থা কি ছিল, সফরকালীন সময় কি কি হয়েছিল, কি কি ঘটেছিল, এই বিষয়ে আমরা শ্রবণ করেছি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আজকের পর্বে একটি সফর নিয়ে আলোচনা করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় যে সফরগুলো করেছেন এর মধ্যে থেকে একটি সফর নিয়ে আলোচনা করা হবে। দর্শকবৃন্দ, আসুন আমরা অনুষ্ঠানের শুরুর দিকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করা ফজিলত সম্পর্কিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করি। আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদে পাক পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমল নামায় দশটি নেকি লিখে দিবেন, তার দশটি গুনাহকে ক্ষমা করে দিবেন, তার দশটি পদমর্যাদাকে বৃদ্ধি করা হবে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, চিন্তা করি দুরুদে পাক পাঠ করা কেমন ফজিলত, কেমন বরকত রয়েছে। দুরুদে পাক একবার পাঠ করব, আমাদের আমলনামায় দশটি নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। দশটি গুনাহ আমাদের মুছে দেওয়া হবে, পাশাপাশি দশটি পদমর্যাদাও বৃদ্ধি করা হবে। সৌভাগ্যবান আশিকানে রসুল আলহামদুলিল্লাহ চেষ্টা করে প্রতিদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করা। মনে রাখবেন, যত বেশি আমরা দুরুদে পাক পাঠ করব তত বেশি বরকত রহমত আমাদের অবতীর্ণ হবে, আমরা অর্জন করতে পারবো। আমরা হাদিসে পাকে শুনেছি বা হাদিসে পাকে বর্ণিত রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি একবার দুরুদে পাক পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত প্রেরণ করেন। সুবহানাল্লাহ। তো প্রিয় ইসলামের দুরুদে পাকের অসংখ্য বেশুমার ফজিলত বরকত রয়েছে।
আমরা যদি একটু চেষ্টা করি তাহলে দেখা যাবে দুরুদে পাক পাঠ করতে পারলে বরকত অর্জিত হবে, রহমত অর্জিত হবে, গুনাহ ক্ষমা হবে, নেকি অর্জিত হবে, পদমর্যাদা বৃদ্ধি পাবে। তো আমরাও নিয়ত করে নিই না, আসুন ইনশাআল্লাহ তাআলা প্রতিদিন আমাদের নবী, যেই নবীকে ভালোবাসি, যেই নবীর প্রতি অগাধ ভালোবাসা রয়েছে, যেই নবীকে আমরা মন থেকে মান্য করি, যে নবীর আমল, যে নবীর কথা, যেই নবীর কাজ আমরা ফলো করি, অনুসরণ করি, অনুকরণ করি, ওই নবীর উপরে দুরুদে পাক পাঠ করব। যত বেশি দুরুদে পাক পাঠ করতে পারি তত বেশি দুরুদে পাক পাঠ করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। অনুষ্ঠানের বরকতের জন্য আসুন দুরুদে পাক একবার পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক সফর। এই অনুষ্ঠানের মধ্যে সফর নিয়ে আলোচনা হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে ছোটবেলা থেকে সফরের কাজ শুরু করেছেন। একেবারে ছোট যখন জন্মগ্রহণ করেছেন, দুনিয়াতে তাশরিফ নিয়ে এসেছেন, একেবারে ছোটবেলায় মক্কা থেকে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে গিয়েছেন। এরপরে পর্যায়ক্রমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে বিভিন্ন কাজে সফর করেছেন। ওই সফরের কারণে আর এই অনুষ্ঠান করার যে উদ্দেশ্য তা হচ্ছে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে জানতে পারি। এই অনুষ্ঠানের মাধ্যমে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সফরের মাধ্যমে তার বিষয়গুলি, তার কাজ কর্ম, আখলাক, চরিত্র সফরে ফুটে ওঠে। সফরের ঘটনা থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি। আমরা বিগত পর্ব অর্থাৎ গত পর্বে প্রায় তিনটি পর্বে আমরা একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে তিনটি পর্ব করেছি একটা সফর নিয়ে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যেয়ে হিজরত করেছেন, হিজরতের সফর নিয়ে। তো সেখানে অমুসলিমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করেছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থেকে আড়াল হয়ে মক্কা থেকে বের হয়ে মদিনায় পৌঁছে গিয়েছেন। তো এই বিষয়গুলো এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আখলাক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুদ্ধিমত্তা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ তাআলার দয়া, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা, এই বিষয়গুলো প্রকাশ পেয়েছে। আজকে আমরা ইনশাআল্লাহ তাআলা একটি সফর নিয়ে আলোচনা করব। আর এই সফর হচ্ছে আমরা অনেকে নাম শুনেছি, অনেকে জানি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যে যুদ্ধগুলো সংগঠিত হয়েছে, এই যুদ্ধগুলোর মধ্যে একটি যুদ্ধ হচ্ছে বদরের যুদ্ধ। তো বদরের দিকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করেছেন। ওই সফরের কিছু বিষয় নিয়ে আজকে আপনাদের নিকট আলোচনা করব, আপনাদের নিকট তুলে ধরব যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদরের দিকে যে সফর হয়েছে সফর। মূলত দর্শকবৃন্দ, বদর একটি স্থানের নাম। যারা আরব শরীফে গিয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণীয় জায়গাগুলো যারা ভ্রমণ করেছেন, জিয়ারত করেছেন, তারা জানেন বদর একটি এলাকার নাম। ওই এলাকাকে কেন্দ্র করে যে এলাকায় এই যুদ্ধ হয়েছিল ওই এলাকাকে বদরের যুদ্ধ বলা হয়। এরপর যারা উহুদ যুদ্ধ বলি আমরা, তো উহুদের ওইখানে যে যুদ্ধ হয়েছে ওটাকে উহুদ যুদ্ধ বলে। তো এরকম বদরের ময়দানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করেছেন। ওই সফর নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো ভালো ভালো কিছু নিয়ত করে নিই, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন, ইলমে দিন শিখা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার জন্য অনুষ্ঠান দেখব, শুনব, এর উপরে আমল করব, অপরের নিকট পৌঁছে দিব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় ইসলামী ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সফর, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক সফর, অর্থাৎ বদরের দিকে বদরের দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরের মধ্যে বেশ কিছু ঘটনা ঘটেছে। ওই ঘটনা নিয়ে ইনশাআল্লাহ তাআলা আলোচনা করব। পাশাপাশি সফর বিষয়টাও আমাদের কাছে ইনশাআল্লাহ তাআলা পরিষ্কার হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের দিকে যে সফর করেছেন, তো বর্ণিত হয়েছে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করছিলেন, বদরের দিকে সফর করছিলেন, ওই সফরের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক স্থানে গিয়ে পৌঁছান, যে স্থানের নাম রুহা। রুহা নামক স্থানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রুহাতে পৌঁছালেন, তখন সাহাবা কিরাম আলাইহিমুর রিদওয়ান তাদেরকে বলতে লাগলেন যে আরবের যে ভূমিগুলো রয়েছে ওই ভূমিগুলোর মধ্যে একটি পবিত্র ভূমি হচ্ছে এটা, অর্থাৎ ওই রুহা, ওই এলাকা, ওই জায়গাটা হচ্ছে পবিত্র ভূমি। তো যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা বললেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবা কিরাম সেখানে অবস্থান করলেন, সেখানে কিয়াম করলেন, সেখানে থামলেন এবং ওই স্থানে সবাই কি করলেন, ঈশার নামাজ আদায় করলেন। এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, সেখান থেকে অর্থাৎ সিজদা থেকে নিজের শির উত্তোলন করে মাথা উঠিয়ে এরপরে কাফেরদের জন্য দোয়া করলেন, বদদোয়া করলেন। বদদোয়া বলতে লানত করলেন। বদদোয়া তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের বিপরীত হয়ে যাবে। বদদোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের ব্যাপারে লানত করলেন এবং সকল মুশরিকদের মধ্যে আবু জাহেল এবং কুরাইশের যে অন্যান্য গোত্র রয়েছে তাদের জন্য কি করলেন, এরকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে দোয়া করলেন আল্লাহ তাআলার কাছে। পাশাপাশি মক্কায় মুকাররমার মধ্যে যারা বন্দী ছিল মুসলমান, কাফেরদের কাছে যারা বন্দী ছিল, তাদের মুক্তির জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দোয়া করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে সফর ছিল, মদিনায় মুনাওয়ারার থেকে বদরের দিকে যাচ্ছিলেন, তো ওই সফরের মধ্যে মদিনায় মুনাওয়ারার যারা বাহাদুর ছিল, ওই বাহাদুরের মধ্যে দুইজন ব্যক্তি এই সফরের মধ্যে ছিল। একজন হচ্ছিল খাবিব বিন ইয়াসাফ এবং আরেকজন ছিল আরেকজন ছিল কায়েস বিন মুহসির। তো এই দুইজন এই সফরের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। আর এই দুইজনে ছিল মুশরিক, তারা মুসলমান ছিল না, কিন্তু তারা মুসলমান সৈন্যের সাথে ওই কাফেলার মধ্যে, অর্থাৎ ওই জামাতের মধ্যে, ওই দলের মধ্যে, ওই সফরের মধ্যে তারা সামিল হয়ে গিয়েছে, অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। মদিনায় মুনাওয়ারা থেকে তারাও কি করেছে, ওই সফরের সাথে অ্যাড হয়ে গেছে। তো যখন তারা ওই জায়গায় দেখলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে খেয়াল করলেন, আর তাদের চেহারার মধ্যে নেকাব ছিল, পর্দা ছিল, তারা মাথাও ঢেকে রেখেছিল। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখে চিনে ফেললেন। চিনে এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাকলেন, হে সাদ, আমার মনে হচ্ছে এ হচ্ছে খাবিব আর এ কায়েস, এরা দুইজন এখানে আছে। তখন সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সত্যিই তো এটা খাবিব এবং কায়েস, এরা দুজন এখানে আছে। তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ডাকলেন, তাদের ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি খাবিব না তুমি কায়েস? তো তারা বলতে লাগলো, জি আমি খাবিব এবং আমি কায়েস। তখন জিজ্ঞাসা করলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা এখানে কি করো আমাদের সাথে, তোমরা এখানে কি করেছো, তোমরা এখানে কেন এসেছো, কি জন্য এসেছো? তখন খাবিব সে উত্তর দিল যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনি আমার এক বংশীয় দিক দিয়ে আপনি আমার ভাতিজা হন, তো আপনারা যেদিকে যাচ্ছেন আমাদের সম্পত্তি ওই তাদের কাছে রয়েছে, যেদিকে যাচ্ছে ওই যুদ্ধের দিকে, বদর যুদ্ধে, সেখানে আমাদের কিছু মাল রয়েছে, ওই মালগুলো আমরা নেওয়ার জন্য যাচ্ছি, আমরা মালগুলো নিব। ঠিক একইভাবে কায়েস, তাকেও জিজ্ঞাসা করা হলো, সেও একই কথা বলল যে এই গনিমতের মাল আমাদের আত্মীয় স্বজনের মাল তারা জব্দ করে রেখেছিল, এখন আমরা যাচ্ছি ওই মালগুলো তাদের থেকে ফিরিয়ে নিয়ে আসব।
তো এই কারণে আমরা আপনার সাথে সফর করছি। প্রিয় নবী রসুল আরবি সরকারে দোলাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, ঠিক আছে সফরে আছো, তবে প্রথম ইসলাম কবুল করো, এরপরে তোমরা আমাদের সাথে যাবে, আমাদের সাথে যুদ্ধ করবে, অর্থাৎ আমাদের হয়ে যুদ্ধ করবে। তখন যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উভয়কে ইসলামের দাওয়াত দিলেন, ইসলাম কবুল করতে বললেন, তখন খাবিব বিন ইয়াসাফ সে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার এবং সকল বিশ্ব অর্থাৎ সারা বিশ্বের যে পালনকর্তা পরওয়ারদিগার আল্লাহ তাআলা, তার উপর ঈমান আনয়ন করলাম এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাবিব যে এখন মুসলমান হয়ে গেল, তো খাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঈমান আনার পর তাকে সুসংবাদ দিলেন, মুবারকবাদ দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুশি হলেন যে খাবিব সে মুসলমান হয়ে গিয়েছে, সে একজন বাহাদুরও ছিল। কিন্তু এমন হলো যে কায়েস সে ইসলাম ধর্ম গ্রহণ করলো না, সে ফিরে গেল। তো সে ও অবস্থায় ছিল, মুশরিকদের মধ্যেই ছিল। পরবর্তীতে এমন হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় মুনাওয়ারায় ফিরে এসেছেন, তখন কায়েস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হয়ে তখন সে ইমানের দৌলত দ্বারা ধন্য হন, সে ইমান আনয়ন করে, সে মুসলমান হন। এবং এমন হয়েছে যে যখন তিনি মুসলমান হয়েছেন তার মধ্যে এমন জজবা, এমন উৎসাহ, উদ্দীপনা, স্পৃহা ছিল, সুবহানাল্লাহ, তিনি তার জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। এমনকি যারা উহুদ যুদ্ধের মধ্যে শহীদ হয়েছেন, ওই উহুদ যুদ্ধের শহীদদের মধ্যে অন্যতম হচ্ছে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ। দেখুন তাকদিরে কি ছিল, মুশরিক ছিল, এরপর যখন ইসলাম কবুল করলেন, এমনভাবে কবুল করলেন, আল্লাহ তাআলা তাকে কবুল করলেন, উহুদ যুদ্ধের শহীদ যারা তাদের মধ্যে অন্তর্ভুক্ত করে দিলেন, সুবহানাল্লাহ। এটা তো একটা বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামদেরকে নিয়ে সফর করছিলেন। সফরের দূরত্ব আস্তে আস্তে কমছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করতে করতে সাহাবায়ে কিরামদেরকে নিয়ে সফর করতে করতে সুফরা নামক এক এলাকায় পৌঁছালেন। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুফরা নামক এলাকায় পৌঁছালেন, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে বলা হলো যে কুরাইশের যে সৈন্যবাহিনী রয়েছে তারা আমাদের দিকে কি করেছে, রুখ করে আছে, চেহারা করে আছে, অর্থাৎ তারা আমাদের দিকে আছে, অর্থাৎ আমাদের সামনে কুরাইশ যারা লস্কর কাফির যারা ছিল। তো কথা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে আসলো, যে শুনতে পেলেন যে মক্কার কাফিররা তারা সামনেই আছে, অবস্থান করছে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যারা বড় বড় সাহাবায়ে কিরাম ছিলেন, যারা বিজ্ঞ ছিলেন, বড় ছিলেন মর্যাদার দিক দিয়ে, বুদ্ধি পরামর্শের দিক দিয়ে, তাদেরকে ডাকালেন। তাদেরকে ডেকে তাদের সাথে মাশওয়ারা করলেন, পরামর্শ করলেন যে কি করা যায়। সামনে মক্কার কুরাইশরা রয়েছে, তারা মক্কার কুরাইশের কাফের যারা, তারা মক্কা থেকে বের হয়ে এসেছে, আমাদের খুব অতি নিকটে রয়েছে, এখন কি করা যায়? তখন সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ান এর মধ্যে থেকে যারা বড় বড় সাহাবায়ে কিরাম ছিলেন তারা এক একটা বুদ্ধি পরামর্শ দিলেন। হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ালেন, দাঁড়িয়ে একটি ভালো পরামর্শ দিলেন। এরপর হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও দাঁড়ালেন এবং তিনি হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মত ছিল, যে পরামর্শ ছিল, তিনি একমত পোষণ করলেন এবং তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার কসম, ওই কুরাইশরা যারা জামাত সহকারে এসেছে তারা এসেছে, এখন আমরা তাদেরকে প্রশ্রয় দিব না। তারা যদি আমাদের সাথে যুদ্ধ করতে চায় তাহলে আমরা অবশ্যই যুদ্ধ করব। আমরা যুদ্ধ করার ব্যাপারে এক পাও পিছু হব না। আমরা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, আমরা আপনার উপর ঈমান এনেছি, আপনি যা বলবেন আমরা সে অনুযায়ী চলব। তো এ কথা যখন বলা হলো যে আমরা তৈরি আছি, যদি তারা যুদ্ধ করতে চায় আমরাও যুদ্ধ করব, তখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ব্যাপারে মঙ্গলের দোয়া করলেন আল্লাহ তাআলার কাছে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছু সাহাবায়ে কিরামের সাথে পরামর্শ করলেন। এই পরামর্শের উদ্দেশ্য এরকম যে তাদের থেকে মত নিলেন যে যুদ্ধ যদি করতে হয় তাহলে কি আমরা যুদ্ধ করব নাকি আমরা সাইড কেটে আমরা ই করে নেব, অর্থাৎ যুদ্ধ করব না এ ব্যাপারে, কারণ সবাই নতুন মুসলমান হয়েছে, খুব বেশি দিনও হয়নি, তো এরকম অবস্থা, তাদেরকে একটা কিছু বলে দেব যুদ্ধ করতে হবে, তো তাদের পরামর্শ নিলেন।
তো অন্যান্য সাহাবায়ে কিরাম থেকে যখন পরামর্শ নিচ্ছিলেন, আনসার সাহাবী ছিল, তাদের থেকে পরামর্শ নিচ্ছিলেন। তো আনসার সাহাবীদের মধ্যে থেকে একজন হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ তাআলার নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপরে ঈমান এনেছি এবং আপনাকে আমরা সত্যায়ন করেছি এবং আমরা সাক্ষ্য দিয়েছি যে আপনি আল্লাহ তাআলার রসুল, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি এসেছেন, আপনাকে প্রেরণ করা হয়েছে আমাদের জন্য, আমাদের হিদায়াতের জন্য। আপনি হক, আপনি সত্য, আপনি যা বলেন আমরা তা মাথা পেতে নিয়েছি। আপনারা যদি বলেন নদীতে ডুব দিতে, তাহলে আমরা নদীতে ডুব দিব। আপনি যদি বলেন কোনো কিছু করার জন্য, আমরা কোনো দিকে তাকাবো না, চোখ বন্ধ করে আমরা সেই কাজ করে নেব। আর আমরা এটা আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত ব্যক্তি, আপনি যা বলবেন সত্যই বলবেন, আপনি নিশ্চয় কোনো মিথ্যা কথা বলবেন না। আর আপনি যা সিদ্ধান্ত নেবেন আমরা মাথা পেতে নেব। আপনি যদি বলেন যে তাদের সাথে যুদ্ধ করতে হবে, আমরা এখনই রাজি আছি, আমরা যুদ্ধ করব তাদের সাথে, আমরা তাদের সাথে লড়াই করব। তো যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত সাইয়েদনা সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা তার উৎসাহ দেখলেন, উদ্দীপনা দেখলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে একটা সাহস চলে আসলো যে আমি একা নই, আমার সাথে আরও লোক রয়েছে। তো তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাইয়েদনা সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলার কথাগুলো খুব ভালো লাগলো এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে দেখছিলেন এবং তার জন্য কি করেছেন, দোয়া করেছেন আল্লাহ তাআলার দরবারে। আর যখন সাহস বেড়ে গেল, সবাই সাথে আছে, তখন সবাইকে বলেন ঠিক আছে চলো আল্লাহ তাআলার দয়া এবং বরকতের দিকে আমরা অগ্রসর হই। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ এসেছে যে আল্লাহ তাআলা খাস বিশেষ করে এই জামাতের মধ্যে যারা রয়েছে তাদেরকে সফলতা দিবেন এবং ওই জামাত আবু সুফিয়ান এবং কুরাইশ গোত্র তাদের ব্যাপারে আল্লাহ তাআলা আমার কাছে ওয়াদা করেছে যে আল্লাহ তাআলা তাদেরকে ছিন্ন ভিন্ন করে দিবেন, তো তারা বিজয়ী হতে পারবে না। তো সাহাবা কিরাম আলাইহিমুর রিদওয়ান প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অগ্রসর হলেন সবাইকে নিয়ে, সাহাবা কিরাম আলাইহিমুর রিদওয়ান তাদেরকে নিয়ে অগ্রসর হলেন। বদরের প্রথম যে কুয়া রয়েছে ওই কুয়ার নিকটে মুসলমানরা পৌঁছালো। পৌঁছে তারা কিছু কুরাইশদের পেল, কাফির কুরাইশদেরকে পেল। তখন মুসলমানরা তাদেরকে কি করলো, ওই কুরাইশদের গোলাম, কিছু গোলাম ছিল, গোলামদের পেয়ে তাদেরকে গ্রেফতার করলো। আর অনেকে আছে তারা কি করলো, সেখান থেকে পালিয়ে গেল। তো যখন ওই জায়গায় অবস্থান করলেন, তো তখন হযরত সাইয়েদনা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন। ওই প্রথম বদরের দিকে যাওয়ার সময় প্রথম যে কুয়া, এই কুয়ার সামনে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি এইখানে অবস্থানের ব্যাপারে আল্লাহ তাআলা আপনার কাছে ওহী করে তাহলে ঠিক আছে, ওহী অনুযায়ী আমরা এখান থেকে এক পা সামনে অগ্রসর হব না আর এক পা আমরা পিছনেও যাব না, এখানেই থাকবো যদি আল্লাহ তাআলার ওহী হয়ে থাকে। আর যদি এটা আপনার সিদ্ধান্ত হয় যেখানে আমরা অবস্থান করব, তাহলে আমি বলবো এখানে না থেমে আমাদের সামনের দিকে অগ্রসর হওয়া দরকার। সামনে আরও একটি কুয়া আছে, আমাদের সেখানে যাওয়া উচিত, কেননা এখানে যে কুয়া রয়েছে এটা আমাদের জন্য ভালো হবে না, কারণ এই এলাকা আমি চিনি, এই এলাকা সম্পর্কে আমার ধারণা আছে, এখানে অবস্থান করা আমাদের জন্য ভালো হবে না। যখন এই কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই জায়গা অবস্থানের ব্যাপারে কোনো ওহী আমার কাছে অবতীর্ণ হয়নি, বরঞ্চ এটা আমি নিজে ব্যক্তিগতভাবে অভিমত দিয়েছি বা আমি নিজে বলেছি এখানে অবস্থান করার জন্য। তখন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আরজ করলেন যে তো তাহলে আমাদের এখান থেকে সরে যাওয়া উচিত, অন্য জায়গায় চলে যাওয়া উচিত। তো একবারে শেষ যে কুয়া রয়েছে ওই শেষ কুয়ার দিকে আমাদেরকে যাওয়া উচিত, কেননা ওইখানে আমরা পানি পাবো, ওইখানে পানিগুলো ভালো আছে, সব কিছু আমাদের জন্য ভালো হবে, আর শত্রুর মোকাবেলা করার জন্য আমাদের ওইখানে গেলে আমাদের জন্য ভালো হবে। তখন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বললেন যে এই সময় কি হলো, হযরত জিবরাইল আলাইহিস সালাম তাশরিফ নিয়ে আসলেন আর ওহী নিয়ে আসলেন। আর ওহিতে বলা হয়েছে যে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই পরামর্শ দিয়েছে সেটা করাই ভালো হবে। তো এরপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে হুকুম দিলেন, সবাইকে আদেশ করলেন যে ঠিক আছে চলো আমরা এখান থেকে সরে যাব। ওই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর রায় মোতাবেক তার অভিমত অনুসারে যেখানে বলা হয়েছে ওই জায়গায় শেষ কুয়ার দিকে আমরা যাব। তখন ওই রাতের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে নিয়ে ওই বদরের প্রান্তে চলে গেলেন, বদরের ওইখানে পৌঁছালেন। আর ওইখানে এক রেগিস্তান, রেগিস্তান বলা হয় যেখানে শুধু বালু আর বালু, অর্থাৎ মরুভূমি।
তো ওই মরুভূমির ওইখানে এসে থামলেন, যেখানে একেবারে পায়ের টাকনু পর্যন্ত বালুতে ডুবে যায় এমন এক জায়গায়। আর সাহাবায়ে কিরামের অবস্থাও খুব খারাপ, খারাপ বলতে তাদের পিপাসা খুব পেয়েছে এবং তাদের কারো গোসল প্রয়োজন ছিল, কারো ওযু প্রয়োজন ছিল, এমন অবস্থা। আর চারপাশে কিছু দেখাও যাচ্ছে না, একেবারে ধুধু মরুভূমির মতো। তো এমন সময় শয়তান আসলো, ইবলিস শয়তান। সে এসে কিছু সাহাবায়ে কিরামের ওয়াসওয়াসা দিতে লাগলো, তুমি কার কথায় এসেছো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ডেকেছে, তুমি চলে এসেছো, দেখো এখন তোমাদেরকে কোথায় এনে রেখেছে, চারিদিকে মরুভূমি আর মরুভূমি, বালু আর বালু, না তোমরা পিপাসা নিবারণ করার জন্য পানি পাচ্ছ, না গোসল করার জন্য পানি, না উজু করার পানি, কিছুই না, কার সাথে এসেছো? যখন এই মুসলমানদের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দিতে লাগলো, তখন আল্লাহ তাআলা সেখানে ওই শয়তানের যে চক্রান্ত ওয়াসওয়াসা, এটাকে প্রতিহত করলেন। সেখানে বৃষ্টি বর্ষণ শুরু হলো, বৃষ্টি নেমে এলো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়া রহমত বর্ষণ হলো। বৃষ্টি এমনভাবে হলো যে সবাই যার গোসলের প্রয়োজন ছিল সে গোসল করেছে, যার অজুর প্রয়োজন ছিল অজু করেছে, যার পিপাসা ছিল পিপাসা নিবারণ করেছে। এমনকি ওই বৃষ্টির কারণে মরুভূমির বালুগুলো এমনভাবে বসে গিয়েছে যে তাদের চলার পথ আরও সুগম হয়েছে। মরুভূমিতে আমরা জানি বালুর মধ্যে হাঁটা অনেক কষ্টকর, কিন্তু বৃষ্টির কারণে বালুগুলো যখন বসে গিয়েছে, বসে যাওয়ার কারণে মুসলমানদের চলার জন্য আরও ভালো হয়েছে। জমিন শক্ত হয়ে গিয়েছিল, যেটা পিছলে যাওয়া বা দেবে যাওয়া, এটা না শক্ত হয়ে গিয়েছে মুসলমানদের জন্য। মুসলমানরা সেটা দিয়ে হাঁটা চলা করার জন্য তাদের জন্য সহজ হয়ে গেছে। আর অপরদিকে যারা কাফের ছিল, বৃষ্টির কারণে তাদের এলাকা তারা যেখানে ছিল ওই জায়গাগুলো কাদা কাদা হয়ে গিয়েছে। কাদা কাদা হয়ে যাওয়ার কারণে তাদের হাঁটাটা আরও কষ্টকর হয়ে গেছে। আর এই ব্যাপারে কোরআনে পাকের আয়াতও রয়েছে কি আল্লাহ তাআলা কোরআনে পাকে আয়াত নাজিল করেছেন, যার অনুবাদ কিছুটা এরকম যে, এবং আল্লাহ তাআলা আসমান থেকে পানি বর্ষণ করেছেন যেন তোমরা যথেষ্ট পরিমাণ পানি নিতে পারো, আর আল্লাহ তাআলা তোমাদের অন্তর থেকে শয়তানের ওয়াসওয়াসাকে দূর করেছেন, কুমন্ত্রণাকে দূর করেছেন। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা বদরে যে সফর ছিল ওই সফর সম্পর্কে শ্রবণ করলাম। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বদরের দিকে সাহাবায়ে কিরামদেরকে নিয়ে সফর করেছেন। সফরের মধ্যে বেশ কয়েকটি ঘটনাও আমরা শুনলাম। এক তো দুজন মুশরিক তারা সফরের মধ্যে ছিল, মদিনা মুনাওয়ারা থেকে তারাও যাত্রা শুরু করেছিল। এর মধ্যে থেকে দুজন মুসলমান হয়েছে, একজন সাথে সাথে একজন পরবর্তীতে। পাশাপাশি ওই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যে বাণী অভিমত এটা, তো এ থেকে আমরা কিছু বিষয় শিখতে পারি সফর থেকে। আজকে আমরা জানলাম যখন আমরা সফরে যাব দলগতভাবে সফর করব। অনেক সময় আলহামদুলিল্লাহ আমরা কাফেলাতে সফর করি, অনেক সময় আমরা পরিবার পরিজনকে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করি। তো সফরে গেলে যখন আমরা কোনো বিপদ আপদের সম্মুখীন হব, অনেক সময় দেখা যায় বিভিন্ন সময় একটা টেনশন ফিল হয়, আমি ঘরের কর্তা, সফর করার জন্য বের হয়েছি পরিবারের সদস্যদেরকে নিয়ে, এখন রাস্তা এটা না এটা না, এভাবে যাব না কিভাবে যাব, একটা ই থাকে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হতাশ হননি, কী করেছেন, সাহাবায়ে কিরাম থেকে পরামর্শ করেছেন। তো আমরা যখনই কোথাও সফরের জন্য যাব আমরা একে অপরে পরামর্শ করব যে এখন আমাদের এটা করতে হবে, কি করা যায় এটা করার জন্য, বা এর কোনটা করলে ভালো হবে। যখন পরামর্শ নেব তো দেখা যাবে আমাদের কাজগুলো সহজ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, অনুষ্ঠান আমরা এই জন্যই করি যেন কিছু শিখতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে শেখার তৌফিক দান করুক। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আমরা আরেকটি সফর নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর মুবারক সফর, প্রিয় নবীর মুবারক সফর।